এই গাড়িটার প্রবলেম ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়ে যায়। এখন এটার কাজ করব, পরের ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো এই গাড়ির একটা প্রবলেম পাইলাম, Suzuki SF। শুনছেন তো আপনারা কেমন একটা সাউন্ড করে। তো মূলত এই ক্যারেন শেপটা টান, আপনাদেরকে যদি দেখাই একটু বুঝেন। এটা একটু ঘুরাও তো তুমি, ব্যালেন্স থাকে না, ঘুরাও।
খারাপ হয়ে গেল।
দেখছেন ক্যারেন শেপটা কতটুকু টাল। এই টালের কারণে এর যে কাউন্টার প্রিমিয়ামটা থাকে, এই কাউন্টার প্রিমিয়ামটা এর সাথে বাজতেছে, এমন সাউন্ড হইতেছে মনে হয় ভাঙিয়ে দিতেছে, এরকম শব্দ হইতেছে। তো এটা ক্যারেন শেপ টাল হয়ে গেছে, যার জন্য আমরা ইঞ্জিন খুলতেছি। তো এরকম কাজ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিস্টার্বগুলো দেখাও। এই প্রিমিয়ামের নাম কি?
জানি না। ওয়াশের বুশ।
হ্যালো গাইস, এই যে Suzuki গাড়ি, এটার সব খুইলা লন্ডভন্ড করে নিলাম, দেখছেনই তো। তো এটার যে একটা কাজ, এই কাজগুলো ফিনিশিং করে কাজ করতে হবে। ক্যারান শেপটা পুরাই টাল, ক্যারান শেপ এমন টাল যা করার মতন না। যাই হোক, দেখা যাক কি করা যায়, সাথেই থাকেন। সুন্দর একটা সাউন্ড দিয়েছে গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, কাজ করছি আমরা।